750।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র 400 টাকা থেকে শুরু করে 750 টাকা পর্যন্ত আজকে ঈদ স্পেশাল কিছু কারচুপি টু পিস দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজ করা, মিরর পার্লের কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি দুবাই চেরির ভিতরে। ভিউয়ার্স, এগুলো কিন্তু পুরো লুটপাট একটা অফারে পেয়ে যাচ্ছেন আয়াত ফ্যাশন থেকে। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সরাসরি আসতে চাইলে ঠিকানা চলে আসবেন। ভিউয়ার্স, শুরুতেই দেখাবো এই ডিজাইনটা। এটা সম্পূর্ণ এখানে মিরর কাজ করা থাকবে, একদম হচ্ছে অল ওভার কাজ করা। এটা কিন্তু হবে দুবাই চেরি ফ্যাব্রিকের ভিতরে। এই যে দেখেন, এই হচ্ছে এটার প্যান্টটা। এটা কিন্তু দুবাই চেরির ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি পার্লের কাজ করা। এটা কালার হচ্ছে টোটাল 4টা, বডি হবে ম্যাক্সিমাম 42 না 44?
ম্যাক্সিমাম 42।
আচ্ছা, ম্যাক্সিমাম 42 পর্যন্ত। এটা হচ্ছে মাস্টার্ড কালার। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। প্রাইস থাকবে অনলি 650 টাকা হোলসেল প্রাইস।
650 টাকা,
এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল, যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল।
650 টাকা।
ভিউয়ার্স, একটু খেয়াল করে শুনবেন, আমরা কিন্তু আজকে কয়েকটা রেটের প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে? ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ এখানে লেস ওয়ার্ক করা। কাপড়টা হবে একদম ইন্ডিয়ান চিনিগুড়া ফ্যাব্রিকের ভিতরে, চমৎকার কালেকশন, ঠিক আছে?
এই যে প্যান্টটা
এটা হবে প্যান্টটা, মানে এত চমৎকার একটা ফ্যাব্রিক, সম্পূর্ণ কিন্তু এমবোস করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750 টাকা,
একদম নামি দামি ব্র্যান্ডের টু পিসের সেট 750। সব থেকে হাই রেঞ্জের প্রোডাক্টই হচ্ছে এটা, তাই না?
সবচেয়ে হাই
750 টাকা। এটা একটা কালার, এটাও 750-এ পাচ্ছেন। দেখেন, এটা হবে ভাঙ্গি কালার। এগুলো সবই কিন্তু হচ্ছে কোটা টাইপের প্রিন্ট করা। প্রাইস থাকবে 750 টাকা, fixed and final price.
750 টাকা।
Shorts, এখন দেখাবো একদম ভাঙচুরের ভিতরে। এখানে লেস ওয়ার্ক করা আছে, র্যাফেল করা আছে, হাতায় কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা।
প্যান্টের পায়ে কাজ থাকবে।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটা হবে স্কিন কালার। প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা,
যে কোনো 3 সেট নিলেই হোলসেল 38 থেকে 44 বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার, এটা পেস্তা গ্রিন কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হবে অ্যাশের ভিতরে, এটা হবে পেস্তা গ্রিন। প্রাইস থাকবে সেম 600 টাকা।
600 টাকা,
এটা হবে ব্ল্যাক কালার, এটাও 600 টাকা।
600 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু সম্পূর্ণ চায়না লেস করা, একদম ভাঙচুর ফ্যাব্রিক। সবগুলো কালার কন্ট্রাস্ট, কাপড় কোয়ালিটি একদম 100% প্রিমিয়াম।
প্রাইস থাকবে 600 টাকা,
600 টাকা। বডি 38 থেকে 42 পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
42 পর্যন্ত
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হবে দুবাই সিল্কের ভিতরে একদম হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার ডিজাইনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? প্রাইস সেম 600 টাকা।
600 টাকা,
এটা একটা ডিজাইন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, এগুলো 38 থেকে 46 পর্যন্ত বডি আপুরা পরতে পারবেন।
এটা একটা কালার, প্রাইস সেম 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, এখন দেখাবো একদম কটনের ভিতর, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে, খুব সুন্দর একদম পিওর কটন বোরিং এর কাজ।
এই হচ্ছে প্যান্টটা,
এ হচ্ছে প্যান্টটা, প্রাইস কত এটা?
550 টাকা,
550 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে কালারগুলো। ভিউয়ার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম 550 টাকা।
550 টাকা,
এটা একটা কালার, স্কাই কালার। দেন এটা দেখেন parrot green colour, price same 550 করে। বডি 38 থেকে 42 পর্যন্ত ইজিলি পরা যাবে, ঠিক আছে?
42 পর্যন্ত,
যে কোনো 3 সেট নিলেই হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এই যে দেখেন এটা একটা কালার। আচ্ছা, এরপরে একটা দেখাবো কারচুপি কাজ করে, এখানে মিরর করা, একদম চিনিগুড়া সিল্কের ভিতরে আছে। প্রাইস কত এটা?
450 টাকা,
450 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইস থাকবে সেম।
450,
এটা হবে মাস্টার্ড কালার, এটা প্রাইস 450।
450,
আচ্ছা, এখন দেখাবো কটন একটা টু পিস, ঠিক আছে? এটা অল ওভার কাজ করা, প্রাইস কত এগুলো?
450।
এটাও 450 টাকা, পুরো লুটপাট অফারে পাচ্ছেন।
প্যানের পায়ে লেস থাকবে,
ওকে, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার থাকবে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হবে light paste colour, price same.
450,
এটা একটা ডিজাইন, 450-এর লাস্ট ওয়ান ডিজাইন হচ্ছে এটা। এটার ভিতর কালার আছে অনেকগুলো, এগুলো বডি হচ্ছে 38 থেকে 42। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হবে হোয়াইটের ভিতরে, এটা হবে বটল গ্রিন কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 450।
450,
এটা হবে মেরুন কালার, 450 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কারচুপি স্টোনের কাজ করে, এটা খাদি কটন ফ্যাব্রিক, হাইনেকের ভিতরে আছে, প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা।
আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নেবেন আর পরবেন। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল। এটা হোয়াইট কালার, আর এটা ছিল লাস্ট ওয়ান কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।